প্রিয় দর্শক, জেনজির আগ্রহী স্বেচ্ছাসেবীদের গ্রামভিত্তিক বিডিপি প্রশিক্ষণ দিচ্ছে ansar বিডিপি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ময়মনসিংহ জেলার তেরোটি উপজেলা ও চৌষট্টি জন করে মোট আটশো বত্রিশ জনকে দশ দিন মেয়াদে গ্রামভিত্তিক বিডিপি মৌলিক প্রশিক্ষণ সিটি কর্পোরেশন এলাকায় চৌষট্টি জন সদস্যকে টিডিপি নগর প্লাটুন প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। উক্ত প্রশিক্ষণের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ময়মনসিংহ রেঞ্জের উপ মহাপরিচালক জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল বিবিএম পিবিএমএস। অনুষ্ঠানে তিনি বলেন, অর্থ জেলা দিন তেরোটি উপজেলা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশনে আঠারো থেকে পঁচিশ বছর বয়সী মোট আটশো ছিয়ানব্বই জন তরুণ তরুণী এই প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রশিক্ষণের মূল উদ্দেশ্য জেনজির জেনারেশন জেডভুক্ত তরুণ তরুণীকে স্বেচ্ছাসেবক হিসাবে গড়ে তোলা। এছাড়া এই প্রশিক্ষণ গ্রহণ করা করে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ও ধর্মীয় অনুষ্ঠানাদি যেমন নির্বাচন, দুর্গাপূজা ইত্যাদি নিরাপত্তা প্রদান এবং বিভিন্ন দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদি মোকাবেলায় স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করবেন তারা। উদ্বোধন অনুষ্ঠানে ময়মনসিংহ জেলার জেলা কমান্ডার জনাব মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, জেনজির তরুণরা তাদের বয়সের শক্তিকে কাজে লাগিয়ে সফলতার দিকে অগ্রসর হচ্ছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মোতাবেক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাওয়া এবং জেনজির তরুণ তরুণীদের শক্তিকে কাজে লাগিয়ে দেশের আর্থসামাজিক উন্নয়ন অবদান রাখার জন্য আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তরুণীর এই প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রতিটি উপজেলায় বত্রিশ জন পুরুষ ও বত্রিশ জন মহিলাকে প্রশিক্ষণের সুযোগ দেওয়া হচ্ছে। জেলা পর্যায়ে পুলিশ প্রশাসন সহ সকল দপ্তরের প্রধানগণ উক্ত প্রশিক্ষণের বিভিন্ন মডিউলের ক্লাস নেবেন। বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হতে শুরু হয় এই প্রশিক্ষণ, শেষ হবে তিনই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটি একটা ভালো উদ্যোগ। আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।